এই সাতটা অভ্যাস যদি আমরা আমাদের জীবদ্দশায় আমাদের এই মাসে যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে ইনশাআল্লাহ রমজানটা আমরা সুন্দর এবং ভালোভাবে আমরা সকলে কাটাতে পারি। রমজানকে সামনে রেখে গুরুত্বপূর্ণ কিছু আমল এই মাস থেকে স্টার্ট করা দরকার। তার কারণ সামনে আমাদেরকে একের পর এক ইবাদত করতে হবে। সকালবেলা ফজরের পূর্বে সাহারি খেতে হবে, সারাদিন না খেয়ে থাকতে হবে, সন্ধ্যার পূর্বে ইফতারি করব, এরপরে আবার আমরা ইফতারি করার পর খাওয়া দাওয়া করবো, এরপরে আবার একটা লম্বা সময় কিয়ামুল লাইল তথা আমাদের রমজান মাসের তারাবির নামাজের জন্য আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। তারাবির নামাজ শেষ হতে না হতে আবার বিছানায় যাব, দুই চার ঘন্টা ঘুমাতে না ঘুমাতে আবার আমাদেরকে সাহারির জন্য জাগ্রত হওয়া লাগবে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং এই মাস থেকে আমাদেরকে রমজানের প্রস্তুতি সেইভাবে গ্রহণ করতে হবে। জমিতে যখন আমরা কোনো ফসল বুনি, ফসল বোনার পূর্বে আমরা সেই জমিটাকে সুন্দরভাবে সাজায় নেই, চাষ করে নেই, ফসল বোনার উপযুক্ত করে নেই। সুতরাং রমজান মাসে যে আমরা ফসল বুনবো, ফসল তুলবো, ওই রমজান মাসটাকে ভালোভাবে এচিভ করার জন্য, অর্জন করার জন্য আমাদের এই মাস থেকে প্রস্তুতি থাকার প্রয়োজন আছে না নাই? প্রস্তুতি হলো আপনার কাজের অর্ধেক। আপনি যে কাজটা সাকসেস হবে এর অর্ধেক পরিকল্পনা। আপনি পরিকল্পনা করলে অর্ধেক বাস্তবায়ন হয়ে যায়। সুতরাং এই মাসে আমাদেরকে এই শাবান মাসে আমাদের রমজানের প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি সম্পর্কে এই মাসে আমাদেরকে এক নাম্বার প্রস্তুতি গ্রহণ করতে হবে। বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে হবে। আমাদেরকে বেশি বেশি কি করতে হবে? তাওবা ইস্তেগফার করতে হবে। দুই নাম্বার, শাবান মাসে নফল রোজা রাখতে হবে। নফল রোজার মাধ্যমে আমরা রিহার্সেল করব। এই মাস থেকে আমরা রিহার্সেল করব যাতে করে রমজান মাসে আমাদের রোজা রাখতে আর কোনো কষ্ট না হয়। দুই নাম্বার হলো এটা। তিন নাম্বার, কোরআন তেলাওয়াত। রমজান মাস আসলে হুজুর তিন চারটে ঠিক করে আমরা রাখি, হুজুর আমাকে যেমন করি হোক এ রমজান মাসে আমার কোরআন শিখায় লাগবে। শুনছি একটা অক্ষর পড়লে নাকি সত্তরটা নাকি হয়। সুতরাং এই মাসে আমি খতম দেব, আমার মেয়ে খতম দিবে, আমার বাড়িয়ালি খতম দিবে, দিতে দিতে আমরা সবাই খতম দেবো, দিতে দিতে নিজে খতম হয়ে যাব। খালি খতম দেওয়ার অভাব নেই, কিন্তু এর খতম দেওয়ার যে মাহাত্ম্য, এর গুরুত্ব, এই কোরআনটা বুঝে যে আমল করা কতটুকু আমরা করতে পেরেছি। সুতরাং রমজান মাস আসলে শুধু কোরআন তেলাওয়াত করবেন, আনাকুম জানাকুম, এটা হবে না। এই মাস থেকে কোরআন তেলাওয়াত করার প্রস্তুতি আপনাকে গ্রহণ করতে হবে যে রমজান মাসে মিনিমাম প্রতিদিন আমি দশটি করে আয়াত পড়ব এবং আয়াতের অর্থ পড়ব যে আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে কি বলেছেন। আয়াতগুলো আরবি, বাংলাগুলো আরবি নাকি? অর্থ কি আরবি? অর্থগুলো তো বাংলা ভাষায় দেয়া আছে, আপনার ভাষায় দেয়া আছে। সুতরাং এই মাসে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে যে আমরা এই মাস থেকে কোরআন তেলাওয়াত করা, কোরআন শিখার একটা প্রবণতা এই মাস থেকে আমাদেরকে নিতে হবে। চার নম্বর হলো ফরজ রোজা যেগুলো আমাদের গত বছরে মিস হয়েছে, আমাদের মা বোনদের মিস হয় অনেকেরই সমস্যা থাকার কারণে, মা বোনদেরকে জানিয়ে দিবেন রমজান মাস আসার পূর্বেই এই শাবান মাসে যে রোজাগুলো তাদের কাজা হয়েছে এই মাসে যেন তারা সেই রোজাগুলো পালন করেন। এটা ছিল চার নাম্বার। পাঁচ নাম্বার হলো রমজান মাসের আমল সম্পর্কে মাসলা মাসাইলগুলো এই মাসে আমাদেরকে শিখতে হবে, যাতে করে রমজানে মিস্টেক না হয়ে যায়। কি করলে রোজা ভাঙবে, কি করলে রোজা ভাঙবে না, এর আলাদা কিছু মাসলা মাসাইল আছে, এগুলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। এটা হলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার, রমজান মাসে যে আপনি ইবাদত করবেন এর একটা রুটিন আপনি এই মাসে তৈরি করে নেবেন যে কিভাবে কিভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। রমজান মাসে যেন আমি এমন আমলদার হতে পারি বাকি এগারোটি মাস সেই আঙ্গিকে যেন আমি আমার জীবনকে পরিচালনা করতে পারি। এই জন্য এই মাসে একটি রোড ম্যাপ, রোড ম্যাপ কি ম্যাপ? Road map. কয়েকদিন আগে রাজনৈতিক নেতারা বলল ইউনূস সরকার রোড ম্যাপ দেন, রোড ম্যাপ না দিলে তো হবে না, কতদিন পর্যন্ত ক্ষমতায় থাকবেন আর কতদিন পর্যন্ত আপনারা চালাবেন, নির্বাচন কখন দিবেন, এর রোড ম্যাপ দেন। এই জন্য ধর্মীয় রোড ম্যাপ হচ্ছে এই মাসে আপনি একটা সিলেবাস তৈরি করে নেবেন, কিভাবে কখন কি আমল করবেন, আপনি কোরআন কখন তেলাওয়াত করবেন, আপনি জিকির আজগার কখন করবেন, এগুলো আপনাকে এই মাসে একটি রোডম্যাপ তৈরি করে নিতে হবে। এটা ছিল ছয় নাম্বার। সাত নাম্বার, দান সাদকা, আপনি যতটুকু পারেন এই মাস থেকে দেওয়া অভ্যাস করতে হবে। এই মাসে আমরা দান করব এই কারণে, তার কারণ আমার যে গরিব ভাইয়েরা, আমার যে গরিব মা বোনেরা, যাতে করে রমজান মাস আসলে পরে সুন্দরভাবে তারাও রোজাটা পালন করতে পারেন, কিছু কিনে যেন খেতে পারেন, এই জন্য এই মাসে দান করতে হবে। সাহাবা ইকরাম তাবে তাবিঈন, তারা জাকাত তো আমরা ঈদের আগের দিন দেই বা দুই তিন দিন আগে দেই, কিন্তু সাহাবীরা তিনারা এই শাবান মাসে জাকাত দিতেন। তার কারণ যাতে করে এই জাকাতের টাকা পেয়ে গরিবরা সুন্দরভাবে রমজান মাসটাকে কাটিয়ে দেয়। তার কারণ আমরা তো চোরের দেশে থাকি, এই দেশে সবচাইতে জিনিসের দাম ঊর্ধ্বমুখী হয় রমজান মাস আসলে পরে, কথা বলুন ঠিক কিনা? সব দেশে যেখানে রমজান মাস আসলে সে আপনার thirty percent, forty percent, fifty percent ছাড় দেওয়া হয়, সেখানে বাংলাদেশে সবচাইতে ঊর্ধ্বমুখী বাজার, যেই জিনিসগুলো মানুষ খায়, যেই জিনিসগুলো দিয়ে ইফতার করে খেজুর, এই জিনিসগুলোর দাম সবচাইতে আমাদের বেশি হয়, কথা বলুন ঠিক কিনা?
সুতরাং এই মাসে এই প্রবণতা আপনাকে আমাকে তৈরি করতে হবে। আমাদের যাতে অর্থ বিত্ত আল্লাহ তাআলা দিয়েছেন, গরিব মানুষদেরকে এই মাসে আমরা সহযোগিতা করব। এই মাসে তারা সেই জাকাতের টাকাটা আমরা হিসাব করে তাদেরকে দেব, যাতে করে রমজান মাসে আমার মতো তারাও যেন এই রমজানটাকে সুন্দর করে আমরা সকলে ভাগাভাগি করে নিতে পারি। এই জন্য এই মাসে দান করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই সাতটা অভ্যাস যদি আমরা আমাদের জীবদ্দশায় আমাদের এই মাসে যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে ইনশাআল্লাহ রমজানটা আমরা সুন্দর এবং ভালোভাবে আমরা সকলে কাটাতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে দিক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।